আসসালামু আলাইকুম, এমডি maksud, maksud Fabrics Collection থেকে। তো আলহামদুলিল্লাহ আমাদের পাকিস্তানি নিউ শিপমেন্টগুলো কিন্তু চলে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে নায়াবের কালেকশন। তো আমরা হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। এখানে নুরস আছে, তাওয়াক্কাল আছে, প্রচুর ব্র্যান্ডের কালেকশন আছে। হ্যাঁ, এটা হচ্ছে সব নুরসের কালেকশন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব নুরসের একদম আপডেট আপডেট নতুন ভলিউমগুলো। প্লাস হচ্ছে আমাদের তাওয়াক্কালের প্রচুর নিউ ডিজাইন চলে আসছে। প্লাস হচ্ছে গুলজি চলে আসছে, লাক্সারি হচ্ছে স্টিচের কালেকশনগুলো চলে আসছে, প্রচুর পরিমাণে লাক্সারি স্টিচ চলে আসছে। আমরা হচ্ছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। এই যে এটা হচ্ছে তাওয়াক্কালের কালেকশন, সব ওয়েডিং কালেকশন, লাক্সারি কালেকশন এগুলো কিন্তু চলে আসছে। এবং আমি বলবো সবগুলো হচ্ছে ঈদ কালেকশন। হ্যাঁ, সবগুলোই হচ্ছে ঈদ কালেকশন। তো আমরা স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনাদেরকে ড্রেসগুলো দেখা দিব। এত এত ড্রেস আলহামদুলিল্লাহ শোরুমে চলে আসছে। দেখেন এখানে কিন্তু ড্রেসের অভাব নাই। দেন দেখেন এই যে এটা ভর্তি ভর্তি আমাদের, মানে এত এত বেল চলে আসছে। এটা কিন্তু সবগুলো হোলসেল রিটেল দুইটাই পসিবল। যে ড্রেসগুলো রিটেল হবে ওইগুলো কিন্তু আমরা মানাস কালেকশন থেকে পোস্ট করে দিব। হ্যাঁ, যেগুলো রিটেল হবে। আর হোলসেলগুলো হচ্ছে জাস্ট হচ্ছে আমরা আমাদের maksud Fabrics Collection থেকেই পোস্ট করা হবে। বাট রিটেল যেটা আমরা কিছু কিছু ব্র্যান্ডের ক্যাটালগ, যেটা হচ্ছে যেমন নুরস, তাওয়াক্কাল, এরকম কিছু ব্র্যান্ডের ক্যাটালগ হচ্ছে আমরা এবার রিটেল করব। যেহেতু আমরা পাঠাও দিয়ে এখন ডেলিভারি করতেছি, পাঠাও দিয়ে যেহেতু ডেলিভারি করতেছি, সো হচ্ছে আমাদের রিটেল করতে এখন কোনো পসিবল না, মানে আনপসিবল বলতে ইম্পসিবল বলতে কথা নাই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের রাঙ্গুনের কালেকশন। এটা দেখাও, এটা হিউজ কোয়ান্টিটি আসছে আমাদের। হ্যাঁ, এই ড্রেসগুলো হিউজ কোয়ান্টিটি আসছে। এটা মেবি এইট পিসের সেট রাঙ্গুনের, এটা মেবি হচ্ছে এইট পিসের সেট। প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস, হ্যাভি গর্জিয়াস প্রত্যেকটা ড্রেস। দেন হচ্ছে আমাদের স্টিচের কালেকশন চলে আসছে। আমি স্টিচটা দেখাবো, স্টিচটা আমি দেখায় দিব। এই যে এগুলো হচ্ছে আনস্টিচ। এটা হচ্ছে এটা এটা হচ্ছে তাওয়াক্কালের। হ্যাঁ, এটাও তাওয়াক্কালের। প্রচুর ড্রেস, প্রচুর ড্রেস, শোরুম ভর্তি ইনশাল্লাহ ড্রেস থাকবে। আহ এই এইবার রমজানের মানে ঈদের যে ফার্স্ট ট্রিটমেন্ট আমাদের চলে আসছে। তো যারা যারা লাক্সারি কালেকশন চাচ্ছেন দ্রুত শোরুমে চলে আসেন। প্রচুর প্রচুর কালেকশন দেখেন এখানে, এখানে অভাব নাই, কালেকশনের অভাব নাই। জাস্ট হচ্ছে আমাদের সেটিং হচ্ছে, শোরুমটা একটু সেটিং হচ্ছে। আমরা এগুলোর পিডিএফ পেজে পোস্ট করে দিব। হ্যাঁ, খুব দ্রুতই হচ্ছে পিডিএফ গুলো পেজে পোস্ট করে দিব এবং একটার পর একটা লাইভ ভিডিও ইনশাল্লাহ পাবেন। যারা হচ্ছে এইগুলো ফার্স্ট অর্ডার করতে চাচ্ছেন, আমি আমার হোলসেল কাস্টমারদেরকে বলবো, আমাদের গোডাউনে অভাব নাই, জাস্ট হচ্ছে এগুলো শোরুমে রাখা। শোরুমে স্পেসের একটা ব্যাপার আছে, আপনারা জানেন যে আমরা লাইভগুলো শোরুম থেকেই করি, আমরা আমাদের লাইভগুলো হচ্ছে শোরুম থেকেই করি। আমাদের শোরুম থেকে হচ্ছে লাইভ হয়, ভিডিও হয়। তো হচ্ছে আমরা গোডাউন থেকে মাঝে মধ্যে হচ্ছে বা ফ্যাক্টরি থেকে মাঝে মধ্যে হচ্ছে লাইভে যাই বা ভিডিও করি। একটু ফাস্ট করো। হ্যাঁ, তো গুলজি গুলজি বলেন, তারপরে হচ্ছে আপনি স্টিচ বলেন, অরিজিনাল পাকিস্তানি আনস্টিচ বলেন, মানে সব সব কালেকশন আমাদের শোরুমে হচ্ছে একত্রে পেয়ে যাবেন। আর এই ভিডিওটা জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও। আমাদের হচ্ছে আমাদের হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে গুলজির, মানে গুলজি মাহাজাল আসছে আমাদের, প্লাস হচ্ছে আমাদের নোরা নামে একটা ব্র্যান্ড কালেকশন চলে আসছে। আমি দেখা দিব, মাহাজাল দেখাবো। মাহাজালটা মেবি ছিল কটনের ওড়না, আর নোরাটা হচ্ছে আমাদের শিফনের ওড়না। হ্যাঁ, ওর থেকে ওকে একটু হেল্প করো। হ্যাঁ, দেন হচ্ছে আমাদের আমাদের হচ্ছে আমি বলি, এই যে এটা হচ্ছে নুরস, এটা নুরসের আরেকটা, এটা হচ্ছে নুরস। নুরসের যে অবস্থা যেভাবে আসছে এবার ক্যাটলগগুলো দেখেন খুবই বাজে অবস্থা। আর সমস্যা নাই, এগুলোর পিডিএফ ফাইল আছে, আমরা স্টেপ বাই স্টেপ হচ্ছে এগুলো পিডিএফগুলো হচ্ছে আমরা পেজে পোস্ট করে দিব। আর হচ্ছে আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন, আমাদের লাইভ ভিডিওগুলো আপনাদের টাইমলাইন থেকে শেয়ার করে দিবেন। আচ্ছা, তো এখানে আরেকটা তাওয়াক্কালের আরেকটা আসছে যেটা আমাদের রিস্টক হয়েছে, প্রচুর সেল করছি আমরা, তাওয়াক্কাল মিডিয়া প্রিন্টেড কালেকশন, এটা আবার চলে আসছে। তো আমি আবারও বলছি, এই ভিডিওটা কিন্তু আমাদের হচ্ছে Maksud Fabrics Collection, Manas collection, আমাদের দুইটা প্লাস হচ্ছে আমি ট্রাই করব হচ্ছে আমাদের অবশ্যই ইউটিউব পেজ, আপনারা যারা যারা এখন ইউটিউব পেজে জয়েন হন না অবশ্যই জয়েন হয়ে নেবেন। ইউটিউবে হচ্ছে maksud Fabrics Collection লিখে সার্চ করলেই হচ্ছে আমাদের পেয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।